Welcome student. আজকে যে বিষয়টি আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সেটি হচ্ছে কি মেন্ডেলবাদের ব্যতিক্রম বা বিচ্যুতি, exception or deviations from Mendelisms. তার মানে আমরা আগের যে ভিডিও, সেই ভিডিওতে আলোচনা করেছি মেন্ডেলিজমস কি, what is Mendelisms. Mendelisms হচ্ছে মেন্ডেলের মতবাদ বা মেন্ডেলের সিদ্ধান্ত। এক সংকর জনন এবং দ্বিসংকর জনন যে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা তিনি করেছিলেন, সেই পরীক্ষা নিরীক্ষা থেকে তিনি যে সিদ্ধান্তে উপনীত হয়েছিলেন, তিনি যে কনক্লুশন দিয়েছিলেন বা তার যে মতবাদ, সেগুলিকে আমরা কি বলি? বাংলাতে বলি মেন্ডেলবাদ আর ইংরেজিতে বলি কি আমরা মেন্ডেলিজমস। কিন্তু দেখা গেছে বর্তমানে বিভিন্ন রকম উদাহরণ থেকে বিভিন্ন বিজ্ঞানীরা একটা সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে কিছু কিছু ক্ষেত্রে মেন্ডেলবাদের ব্যতিক্রম ঘটে। মানে এক সংকর জনন এবং দ্বিসংকর জননে মেন্ডেলের যে প্রিন্সিপাল বা মেন্ডেলের যে মতবাদ, সেই মতবাদ কিছু কিছু ক্ষেত্রে তার বিচ্যুতি দেখা গেছে বা তার বিচ্যুতি ঘটে। আমরা একটা শব্দ সম্পর্কে অবগত, সেটা হচ্ছে কি নয়া মেন্ডেলবাদ বা নয়া মেন্ডেলিজমস। নয়া মেন্ডেলিজমস কি? What is নয়া মেন্ডেলিজমস? নয়া মেন্ডেলিজমস হচ্ছে Mendelism as modified and extended by recent biologist. তাহলে আমি আরেকবার বলি, Mendelisms as modified and extended by recent biologist, মানে মেন্ডেল যে মতবাদ দিয়েছিলেন সেই মতবাদের কিছু পরিবর্তন হয়েছে, যে পরিবর্তনটি বা পরিবর্তনগুলি বর্তমান বায়োলজিস্ট যারা বা রিসেন্ট বায়োলজিস্ট যারা তারা করেছেন। এই রকমই নয়া মেন্ডেলিজমসের বা নয়া মেন্ডেলবাদের এক উল্লেখযোগ্য বিজ্ঞানী যিনি মেন্ডেল পরবর্তী বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করেছিলেন মেন্ডেল মতবাদের ওপর, তিনি হলেন কি কার্ল করেন্স। কার্ল করেন্স, এই নামটা তোমরা মনে রাখবে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী এবং যারা মাধ্যমিক পরীক্ষার্থী, এই স্লাইডটি বা এই ভিডিওটি তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এছাড়াও তোমরা যারা NEET এর জন্য প্রস্তুতি নিচ্ছ তোমরা খুব ভালো করে এটাকে লক্ষ্য রাখবে। তাহলে মেন্ডেল পরবর্তী বিভিন্ন বিজ্ঞানী অন্যান্য উদ্ভিদ ও প্রাণী নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে থাকেন। তাহলে একটা বিষয় আমরা দেখলাম কি, এখানে একটা বিশেষ শব্দ পেলাম, যেটা হচ্ছে কি না অন্যান্য উদ্ভিদ এবং প্রাণী। অন্যান্য উদ্ভিদ কেন বলা হচ্ছে? এই কারণে অন্যান্য উদ্ভিদ বলা হচ্ছে, মেন্ডেল মটর গাছের উপর পরীক্ষা করেছিলেন, কিন্তু পরবর্তী ক্ষেত্রে বিজ্ঞানীরা মটর গাছ ছাড়া অন্যান্য বিভিন্ন রকমের উদ্ভিদ এবং প্রাণীর উপরে পরীক্ষা নিরীক্ষা করেছিলেন। সেই সকল বিজ্ঞানীরা তাদের যে পরীক্ষায় নানা রকমের ফলাফল পেয়েছিলেন, সেই ফলাফল মেন্ডেলবাদকে কি পুরোপুরি বা কোনোভাবেই মেনে চলে না। এই ঘটনাগুলিকে আমরা কি বলি? এই ঘটনাগুলিকে আমরা বলি মেন্ডেলবাদের ব্যতিক্রম বা মেন্ডেলবাদের বিচ্যুতি। তাহলে what is main deviations of Mendelisms?
ডেভিয়েশনস অফ মেন্ডেলিজমস হচ্ছে এমন কিছু ঘটনা বা এমন কিছু উদাহরণ যেখানে আমরা মেন্ডেলবাদের যে সিদ্ধান্ত বা যে মেন্ডেলবাদ, সেই মেন্ডেলবাদের সঙ্গে কোনো রকমভাবেই মানানসই নয় বা মেন্ডেলবাদকে কোনোভাবেই মেনে চলছে না, এরকম ঘটনাগুলিকেই আমরা কি বলছি? এইরকম ঘটনাগুলিকেই আমরা বলছি কি ডেভিয়েশনস ফ্রম মেন্ডেলিজমস। অনেক রকম ডেভিয়েশনস আছে মেন্ডেলিজমসের। আজকে যে বিষয়টি আমি আলোচনা করছি ক্লাস 10 এবং ক্লাস 12-এর ছাত্রছাত্রীদের জন্য খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কি না ডেভিয়েশনস ইন মনোহাইব্রিড ক্রস, এক সংকর জননের যে বিচ্যুতি। আমরা জানি এক সংকর জনন মেন্ডেল মটর গাছের ওপর করেছিলেন, একটা সিদ্ধান্তে তিনি উপনীত হয়েছিলেন সেই পরীক্ষার মাধ্যমে। দেখা গেছে এমন একটি উদাহরণ আছে, একটু পরেই আমি তোমাদেরকে একটা স্লাইড দেখাবো যেখানে এই ডেভিয়েশনস ঘটেছে, অর্থাৎ deviations in monohybrid cross. Typical monohybrid cross as per Mendelian observation, খুব গুরুত্বপূর্ণ এটি, as per Mendelian observation should show phenotypic ratio, should show phenotypic, should কথাটা কিন্তু একদম ইম্পর্টেন্ট এই জায়গাটায়, should show phenotypic ratio as 3:1 in F2 generation. তাহলে টিপিক্যাল মানে যেটা মেন্ডেল যে পরীক্ষাটা করেছিলেন মনোহাইব্রিড ক্রস, সেই মনোহাইব্রিড ক্রসে F2 জেনারেশনে আমরা যে ফিনোটাইপিক রেশিও দেখেছিলাম সেটা কি 3:1। But there are certain exceptions, there are certain exceptions where one may find a deviations from Mendelian ratio. মানে এই যে ফিনোটাইপিক রেশিও, এই ফিনোটাইপিক রেশিওটা কিন্তু এমন কিছু উদাহরণ আছে, এমন কিছু কিছু উদাহরণ আছে যেখানে আমরা দেখব F2 জেনারেশনে এক সংকর জননে বা মনোহাইব্রিড ক্রসে এই 3:1 রেশিওটা থাকবে না। তাহলে আমরা সেই ঘটনাটিকে কি বলবো? ডেভিয়েশনস ফ্রম মেন্ডেলিজমস বা মেন্ডেলবাদের ব্যতিক্রম বা বিচ্যুতি। আমরা পরবর্তী স্লাইডটা দেখি। পরবর্তী স্লাইডে আমরা কি দেখতে পাচ্ছি? পরবর্তী যে স্লাইড সেখানে আমরা দেখতে পাচ্ছি INCOMPLETE DOMINANCE, যেটা একটু আগেই বললাম, একাধিক এরকম উদাহরণ আছে, একাধিক এরকম উদাহরণ আছে যে উদাহরণে আমরা দেখি কি না মনোহাইব্রিড ক্রসের যে ফিনোটাইপিক রেশিও, সেই ফিনোটাইপিক রেশিওটা কি 3:1, সেই 3:1 কিন্তু অ্যাপ্লিকেবল হচ্ছে না। যে যে ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হচ্ছে না সেই ঘটনাগুলিকে আমরা কি বলছি? ডেভিয়েশনস অফ মেন্ডেলিজমস। এই রকমই একটা ডেভিয়েশনস অফ মেন্ডেলিজমস এর উদাহরণ হচ্ছে কি INCOMPLETE DOMINANCE বা অসম্পূর্ণ প্রকটতা। কাদের কাদের ক্ষেত্রে দেখতে পাই একটু পরেই আমি বলছি এদের ডেফিনেশনটা বা বিষয়টা কি, এইটা আমাদের জানতে হবে। এর এক্সাম্পল কি না 4 ও ক্লক প্ল্যান্টস, যেটাকে আমরা বাংলায় কি বলছি? সন্ধ্যা মালতী, যার বিজ্ঞানসম্মত নাম কি, সাইন্টিফিক নেম কি? মিরাবিলিস জালাপা। এটা হচ্ছে এক ধরনের ফুল, যে ফুলের মধ্যে আমরা INCOMPLETE DOMINANCE দেখতে পাই, এবং এই INCOMPLETE DOMINANCE ঘটনাটি হচ্ছে ডেভিয়েশনস অফ মেন্ডেলিজমস, মেন্ডেলবাদের বিচ্যুতি। নেক্সট আর একটা ফুলের কথা আমরা দেখব, সেটা হচ্ছে কি ডগ ফ্লাওয়ার, যাকে আমরা কি বলি? স্ন্যাপড্রাগন। তাহলে এই যে গাছ, এটাকে আমরা কি বলছি? সন্ধ্যা মালতী। এইটাকে আমরা কি বলছি? স্ন্যাপড্রাগন। এই ডগ ফ্লাওয়ারের সায়েন্টিফিক নেম কি? অ্যান্টিরিনাম। আর একটা আমরা প্রাণী দেখতে পাচ্ছি, এই যে প্রাণী, এর মধ্যেও কিন্তু আমরা ডেভিয়েশনস দেখতে পাচ্ছি। কিসের ডেভিয়েশনস দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি এক সংকর জননের যে মেন্ডেলবাদ, এক সংকর জনন সংক্রান্ত যে মেন্ডেলবাদ, সেখানে কিন্তু আমরা এই ডেভিয়েশনসটা দেখতে পাচ্ছি। এই রকম একটি অ্যানিমেলসের এক্সাম্পল হচ্ছে কি অ্যান্ড্রালুসিয়ান মুরগি বা অ্যান্ড্রালুসিয়ান ফাউল। এই যে এক্সাম্পল, এই এক্সাম্পলটা হচ্ছে রিলেটেড টু অ্যানিমালস বা প্রাণী। এই যে এক্সাম্পল, এটা হচ্ছে রিলেটেড টু প্ল্যান্ট, এটা হচ্ছে রিলেটেড টু প্ল্যান্ট। তাহলে এইটা খুব ভালো করে আমাদের মনে রাখতে হবে যে এক সংকর জননের যে বিচ্যুতি মেন্ডেলবাদের, তার উদ্ভিদের এক্সাম্পল, প্ল্যান্ট এক্সাম্পল কি এবং অ্যানিমেল এক্সাম্পল কি। তাহলে এখন আমাদের দেখতে হবে what is incomplete dominance. Incomplete dominance কি? Incomplete dominance, the situation where one allele, situation where one allele of a gene cannot fully suppress the recessive allele is known as incomplete dominance. বাংলায় যদি দেখি, পরস্পর বিপরীত বৈশিষ্ট্যযুক্ত দুটি জীবের সংকরায়ন যখন প্রকট জিনটি তার ফিনোটাইপ সম্পূর্ণরূপে প্রকাশ করতে পারে না ও এর ফলে প্রকট ও প্রচ্ছন্ন বৈশিষ্ট্যের মিশ্রিত বৈশিষ্ট্যযুক্ত জীব তৈরি হয়, সেই ঘটনাটাকে আমরা কি বলছি? অসম্পূর্ণ প্রকটতা। এই অসম্পূর্ণ প্রকটতা কাকে বলে, এটা কিন্তু ক্লাস 12-এ এবং ক্লাস 10-এ ছাত্র ছাত্রীদের জন্য খুব ইম্পর্টেন্ট, খুব ভালো করে দেখবে। দেখো, ইন জেনারেল আমরা কি জানি? ইন জেনারেল দুটো প্যারেন্টস, যেটাকে আমরা বলছি পি জেনারেশন, মানে P1 এবং P2, যখন এদের যখন ক্রস ঘটানো হয়, তখন এখান থেকে আমরা কি পাই? এখান থেকে আমরা পাই F1। এটা হচ্ছে ফার্স্ট জেনারেশন। এটা একটা নর্মাল একটা ঘটনা, মানে অ্যাকর্ডিং টু মেন্ডেলিজমস আমরা কি জানি, এই যে আমরা F1টা পেলাম, এই F1 এর মধ্যে হয় P1 এর ক্যারেক্টার নতুবা P2, যে কোনো একটা হতে পারে। আমরা P1টাকে সাধারণত দেখি যে capital T capital T small t small t cross করে ক্যাপিটাল টি স্মল টি পাচ্ছি, মানে P1 either আমরা কি বলতে পারি, when P1 cross with P2 তখন আমরা যে F1টা পাচ্ছি সেই F1 এর মধ্যে আইদার P1 বা P2 যে কোনো একটা ক্যারেক্টার কি হবে এখানে প্রকাশ ঘটবে ইন জেনারেল, এবং আর একটা কি থাকবে রিসেসিভ অবস্থায় থাকবে বা প্রচ্ছন্ন অবস্থায় থাকবে। কিন্তু এই INCOMPLETE DOMINANCE ক্ষেত্রে কি দেখতে পাচ্ছি, এই F1 এর মধ্যে না P1 এর কোনো ক্যারেক্টারে বহিঃপ্রকাশ ঘটছে, না P2 কোনো ক্যারেক্টারে বহিঃপ্রকাশ ঘটছে। তার মানে এখানে যেটা ডমিনেন্ট সেই ডমিনেন্টটা মানে একটা জিনে কি one allele of a gene cannot fully suppress, one allele of a gene cannot fully suppress the recessive allele, মানে একজন আরেকজনকে কমপ্লিটলি মানে সাপ্রেস করতে পারছে না, মানে প্রকট জিনটি তার ফিনোটাইপ সম্পূর্ণরূপে প্রকাশ করতে পারছে না। এর ফলস্বরূপ প্রকট এবং প্রচ্ছন্ন এই বৈশিষ্ট্যের মিশ্রিত একটা বৈশিষ্ট্যের জীব তৈরি হচ্ছে। এই রকম একটা ঘটনা, যে ঘটনাটিকে আমরা কি বলছি অসম্পূর্ণ প্রকটতা বা INCOMPLETE DOMINANCE। এবার একটা চেকার বোর্ড দিয়ে দেখি, তাহলে বিষয়টা ক্লিয়ার হবে। আবার দেখো, এই যে আমরা পরবর্তী যে স্লাইডটা দেখতে পাচ্ছি, এই পরবর্তী স্লাইডে কি লেখা রয়েছে, 4 o'clock plant, যাকে একটু আগেই বললাম আমরা বাংলায় কি বলি, বাংলায় বলি সন্ধ্যা মালতী, যার সাইন্টিফিক নেম কি মিরাবিলিস জালাপা। এই নামটা কিন্তু বারবার বলছি মনে রাখবে, সাইন্টিফিক নেমটা কি মিরাবিলিস জালাপা। এই গাছের ফুলের রঙের ক্ষেত্রে আমরা অসম্পূর্ণ প্রকটতা লক্ষ্য করি। কি অসম্পূর্ণটা প্রকটতা লক্ষ্য করছি, দেখো এখানে কি দেখানো হয়েছে, চেকার মানে যে ক্রসটা এখানে ঘটানো হয়েছে সেটা কি P1, P1 এটা ইন the sense কি প্যারেন্টাল জেনারেশন। এখানে আমরা কি কি পাচ্ছি, এখানে পাচ্ছি দু রকমের ফুল, একটাকে আমরা বলছি রেড ফ্লাওয়ার, কিন্তু সেই রেড ফ্লাওয়ারটা কি পিওর প্রকৃতি, বিশুদ্ধ, আর একটা হচ্ছে হোয়াইট ফ্লাওয়ার, এটা হচ্ছে কি বিশুদ্ধ। এটা হচ্ছে তার ফিনোটাইপ, মানে এটা প্যারেন্টাল জেনারেশনের ফিনোটাইপ P1 এটাকে আমরা বলছি, এটাকে আমরা P2 মানে প্যারেন্টাল জেনারেশন, এটাকে আমরা প্যারেন্টাল জেনারেশন বলছি, যদি এখানে P1 লেখা আছে এটা প্যারেন্টাল জেনারেশন, এটাকে P1 আর এটাকে আমরা কি বলছি P2, এই দিকটাকে আমরা কি বলছি P2। তার মানে একটা প্যারেন্টাল জেনারেশনে কি দুটো ইন্ডিভিজুয়ালস পার্টিসিপেট করছে, তাদের মধ্যে যদি আমরা ক্রস ঘটাই, মানে একটা হচ্ছে কি বিশুদ্ধ লাল ফুলের সঙ্গে বিশুদ্ধ সাদা ফুলে যদি ক্রস ঘটাই, কোন গাছের ক্ষেত্রে, মিরাবিলিস জালাপার ক্ষেত্রে, তাহলে F1 এ আমি একটা বিশেষ কালারের ফুল পাবো, যেটা হচ্ছে কি পিঙ্ক কালার, গোলাপি রঙের ফুল পাবো, যার জিনোটাইপটা কি ক্যাপিটাল আর স্মল আর। আমরা এই পিওর রেডের ক্ষেত্রে আমরা কি লিখেছি দেখো, নিচে লেখা আছে কি ক্যাপিটাল আর ক্যাপিটাল আর লেখা রয়েছে, আর এই ক্ষেত্রে কি আছে, এই ক্ষেত্রে আছে স্মল আর স্মল আর। তাহলে নর্মাল যদি এটা ইন জেনারেল যেটা monohybrid cross according to Mendelism যদি হতো, তাহলে এখানে হওয়ার কি কথা ছিল, লালটার বহিঃপ্রকাশ ঘটার কথা ছিল, কিন্তু এখানে যেহেতু ক্যাপিটাল আর আর স্মল আর আছে, তাহলে এই ক্যাপিটাল আর এর জন্য কি রেড কালারটা বহিঃপ্রকাশ করার কথা ছিল, কিন্তু দেখতে পাচ্ছি F1-এ আমরা একটা বিশেষ কালার পাচ্ছি, যেটা কি না P1 এর সঙ্গে ম্যাচ খাচ্ছে না P2 এর সঙ্গে ম্যাচ খাচ্ছে, বা আমরা ঘুরিয়ে বলতে পারি P1 এবং P2 কে একটা মিশিয়ে একটা বিশেষ কালার পাচ্ছি আমরা, যাকে আমরা কি বলছি পিঙ্ক কালার। ওকে, এবার দুটো F1 এর এখানে ক্রস ঘটানো হয়েছে, দেখতেই পাচ্ছি আমরা F1 cross, এটাও F1 এটাও F1। এই যে F1 এ ক্রস হচ্ছে, এই F1 ক্রসের ফলে আমরা যে জেনারেশনটা পাচ্ছি সেটা F2। তাহলে F2 তে আমরা কি পাচ্ছি দেখো, এই যে যেহেতু এখানে একটা F1 এখানে একটা F1, তাহলে এই দিকে আমাকে একটা সাইন দিতে হবে। একটা সাইনকে আমরা দিচ্ছি কি মেল সাইন, এটা আমরা জানি দিতে হবে, একটাকে মেল সাইন দিচ্ছি আর একটাকে আমরা কি দিচ্ছি ফিমেল সাইন দিচ্ছি। তাহলে এখান থেকে গ্যামেট আমরা কি পাচ্ছি capital R small r capital R small r। Okay, যেহেতু এখানে সেম আছে, মানে একটা আছে কি ক্যাপিটাল আর, এটা হচ্ছে F1 আর একটা হচ্ছে স্মল আর, তাহলে এখান থেকে আমরা কি পাবো গ্যামেট হিসাবে কি পাচ্ছি, একটা ক্যাপিটাল আর কে পাচ্ছি আর একটা কি পাচ্ছি আমরা স্মল আর কে পাচ্ছি। তো অনুরূপভাবে এই দিকটাও তাই একই পাবো দুদিকে। তাহলে এবার দেখো এর সঙ্গে ম্যাচ যুক্ত হলে কি হবে ক্যাপিটাল আর ক্যাপিটাল আর, তাহলে এই যে ক্যাপিটাল আর ক্যাপিটাল আর এইটা হলো কি রেড কালার। এবার দেখো এর সঙ্গে এটা যুক্ত হচ্ছে, কি হচ্ছে ক্যাপিটাল আর স্মল আর, তাহলে এইটা হলো কি পিঙ্ক কালার। অনুরূপভাবে এটার সঙ্গে এটা যুক্ত হয়ে কি তৈরি করলো পিঙ্ক কালার, আর এইটার সঙ্গে এটা যুক্ত হয়ে কি তৈরি করলো হোয়াইট কালার, সাদা। তাহলে F2 তে ফিনোটাইপিক্যালি আমরা কি কি পাচ্ছি ক্যারেক্টার? F2 তে ফিনোটাইপ বা ফিনোটাইপিক্যাল ক্যারেক্টার্স হচ্ছে কি রেড, আমরা কি হিসাবে দিচ্ছি ক্যাপিটাল আর ক্যাপিটাল, এটাকে আমরা জিনোটাইপ বলছি। পরবর্তী আর একটা ফিনোটাইপ হচ্ছে পিঙ্ক, যার জিনোটাইপ হচ্ছে ক্যাপিটাল আর স্মল আর, আর একটা হচ্ছে কি হোয়াইট, এটা ফিনোটাইপ, আর এটা হলো জিনোটাইপ কি স্মল আর স্মল আর। তাহলে দেখো রেড কালার আমরা কটা পেলাম, একটা রেড কালার পেয়েছি। পিঙ্ক কালার কটা পেয়েছি, পিঙ্ক কালার পেয়েছি দুটো। আবার দেখো হোয়াইট কালার কটা পেয়েছি, একটা। তাহলে ফিনোটাইপিক রেশিওটা কত দাঁড়ালো? ফিনোটাইপিক রেশিওটা দাঁড়ালো 1:2:1। অ্যাকচুয়ালি নর্মাল বা সাধারণ মনোহাইব্রিড ক্রসের ফিনোটাইপিক অনুপাত কত? আমি একটু আগেই বলেছি ফিনোটাইপিক অনুপাত হচ্ছে 3:1। এটা হচ্ছে কি মেন্ডেলবাদের নিয়ম অনুযায়ী বা according to Mendelisms phenotype of monohybrid cross, according to Mendelisms phenotypic of monohybrid cross is 3:1, but in Mirabilis jalapa, the phenotypic ratio is 1:2:1। এই 1:2:1টা আমরা কোথায় পেয়েছিলাম? আমরা মেন্ডেলবাদ অনুযায়ী এক সংকর জননের জিনোটাইপ অনুপাত পেয়েছিলাম। তাহলে আমরা এই সন্ধ্যা মালতীর ক্ষেত্রে আমরা ফিনোটাইপিক অনুপাত কি পাচ্ছি? ফিনোটাইপিক অনুপাত পাচ্ছি 1:2:1, যা নর্মাল 3:1 এর থেকে কি ডেভিয়েট করে গেছে বা বিচ্যুতি ঘটেছে। তাই এই ঘটনাটাকে আমরা কি বলছি? মেন্ডেলবাদের ব্যতিক্রম।
বা ডেভিয়েশনস অফ মেন্ডেলিজমস। তাহলে এই যে 1:2:1 এই অনুপাতটা যেমন এর ক্ষেত্রে ফিনোটাইপ, আবার জিনোটাইপও তাই। তাহলে এই যে সন্ধ্যা মালতীর ক্ষেত্রে ফিনোটাইপ আমরা পাচ্ছি কি 1:2:1, আবার জিনোটাইপও আমরা কি পাচ্ছি 1:2:1। কারণ দেখো ক্যাপিটাল আর ক্যাপিটাল আর একটা আছে এখানে, দেখো ওই জন্য ব্র্যাকেটে লিখে দেওয়া হয়েছে ক্যাপিটাল আর স্মল আর দুটো রয়েছে, আর এখানে কি স্মল আর। আচ্ছা এইটা একটা প্রিন্টিং মিস্টেক, এটা প্রিন্টিং মিস্টেক, এটা কিন্তু স্মল আর স্মল আর হবে। হ্যাঁ, এটা আমি সবে লক্ষ্য করেছি, এটা হচ্ছে কি স্মল আর স্মল আর, কেমন? এইটা হচ্ছে কিন্তু প্রিন্টিং মিস্টেক ছিল। এই যে হোয়াইট, হোয়াইট মানে হচ্ছে কি, এই যে এখানে লিখে দেওয়া হচ্ছে হোয়াইট মানে হচ্ছে কি স্মল আর স্মল আর, তাহলে এইটা হচ্ছে কি স্মল আর স্মল আর। তাহলে রেডের ক্ষেত্রে আমরা কি পাচ্ছি ক্যাপিটাল আর ক্যাপিটাল আর, পিঙ্কের ক্ষেত্রে কি পাচ্ছি ক্যাপিটাল আর স্মল আর, আর হোয়াইটের ক্ষেত্রে আমরা কি পাচ্ছি স্মল আর স্মল আর। এখানে একটা প্রিন্টিং মিস্টেক ছিল, এটাকে একটু তোমরা লক্ষ্য করে নেবে, এটা কিন্তু হবে স্মল আর স্মল আর, যদি এখানে ঠিক লেখা আছে। তাহলে মিরাবিলিস জালাপার ক্ষেত্রে বা সন্ধ্যা মালতীর ক্ষেত্রে আমরা যেটাই জিনোটাইপ অনুপাত পাচ্ছি সেটাই ফিনোটাইপিক অনুপাত। কিন্তু এক কথায় যদি আমরা বলি, এর যে ফিনোটাইপ অনুপাত 1:2:1, সেটা কিন্তু মেন্ডেলবাদের এক সংকর জননের যে ফিনোটাইপ অনুপাত 3:1 তার থেকে বিচ্যুতি ঘটেছে। তাই এই ঘটনাটিকে আমরা কি বলছি, মেন্ডেলবাদের ব্যতিক্রম বা ডেভিয়েশনস ফ্রম মেন্ডেলিজমস। আজকে এটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। যদি তোমাদের এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট বক্সে এসে প্রশ্ন করবে, আমি প্রত্যেকের উত্তর দিয়ে দেবো। এটি ক্লাস 12-এর ছাত্রছাত্রী এবং ক্লাস 10-এর ছাত্রছাত্রী উভয়ের জন্য খুব গুরুত্বপূর্ণ। এছাড়াও তোমরা যারা NEET পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ।